আমি প্রতিনিয়ত সেলস নিয়ে কথা বলি, আমি প্রতিনিয়ত কিভাবে আপনি ফেসবুকে, আপনি ওয়েবসাইটে সেলস আরও বেটার করতে পারেন সেগুলো নিয়ে কথা বলি। প্লাস হচ্ছে যে সেলসের অনেক কৌশল আছে সেগুলো নিয়ে কথা বলতে থাকি সব সময়। প্লাস কোথায় সোর্সিং করবেন সেগুলো নিয়ে আলোচনা করি। আরও একটা জিনিস নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে বই পড়ার গুরুত্ব। আসলে বই পড়ার গুরুত্ব নিয়ে আমি কেন কথা বলতে যাচ্ছি, কজ আমরা আমাদের লাইফটা খুব ছোট। আমরা হয়তো বাংলাদেশে পঁয়ষট্টি সত্তর এরকম, মানে এর থেকে বেশি কিন্তু আমাদের আসলে টাইম ডিউরেশনটা নাই, মানে আমরা বাঁচি না। সো এত শর্ট টাইমের ভিতরে আমাদের প্রচুর নলেজ গ্যাদার করতে হয় যদি আমাদের ভালো কিছু করতে হয়। সো বই এমন একটা জিনিস, বই এমন একটা জিনিস যে একটা বই দুইশো পাতার একটা বই আপনার পড়তে হয়তো সাত দিন কিংবা দশ দিন সময় লাগবে, বাট এই বইটা লিখতে যেয়ে যে রাইটার লিখেছেন সেই রাইটার একটা লং টাইম সময়, মানে তার লাইফের একটা, মানে দেখবেন যে অধিকাংশ যে সকল রাইটার আছে তারা কিন্তু তাদের লাইফের শেষে যেয়ে কিংবা মিডিল পর্যায়ের পরে যে, মানে এক্সপিরিয়েন্স গ্যাদার করার পরে তারা তাদের ওই এক্সপিরিয়েন্সের ভিত্তিতে বইটা লেখে। সো তারা তাদের একটা লং এক্সপিরিয়েন্স, ধরেন বিশ বছর পঁচিশ বছরের তিরিশ বছরের এক্সপিরিয়েন্সটা যখন ওই বইয়ে দুইশো পেজে লিখতেছে, কারণ যেহেতু বইটা লিখতেছে সেটা যেন সবারই উপকার হয়, that's why তারা লিখতেছে, বইটা যেন মার্কেট পায় সেজন্য বইটা লিখছে। সো আপনি এই দুইশোটা পেজ পড়ে নিচ্ছেন দশ দিনে, দশ দিনে আপনি ওই মানুষটা তিরিশ বছরের অভিজ্ঞতা আপনি একবারে পেয়ে যাচ্ছেন। সো কেন আমরা বই পড়বো না? অবশ্যই আমরা বই পড়বো। অনেক ভালো ভালো বই আছে যে বইগুলো পড়লে আপনাদের মানে কি বলবো, মানে নিজের ভিতরের যে শক্তি সেটা কিন্তু বেড়ে যাবে। কারণ এত শর্ট টাইমের ভিতরে একটা জাস্ট দুইশো পেজের একটা বই আপনি দশ দিনে পড়ে ফেলতেছেন, দুইশো পেজের ওই বইটা একটা মানুষ পঁচিশ তিরিশ বছরের এক্সপিরিয়েন্স থেকে লিখেছে। সো তার পঁচিশ তিরিশ বছরের এক্সপিরিয়েন্স আপনি জাস্ট টেন ডেজের ভিতরে একটা বই পড়ে জেনে যাচ্ছেন, তাদের হ্যাক্সগুলো জানছেন, তাদের ট্রিক্সগুলো জানছেন। সো আপনারা অবশ্যই বই পড়বেন। এবং এমন না এখানে ধরেন এটা ইংলিশ বই আছে, not mandatory আপনার ইংলিশ বই পড়তে হবে, আপনি বাংলা বই, ইংলিশের অনেক অনুবাদ আছে, আপনি বাংলা বইগুলা পড়ুন। মানে মূল কথা হলো বিষয়টা বোঝা, কি বলেছে, তত্ত্বটা কি, সেই জিনিসটা সম্পর্কে আমাদের জানা। আমাদের একাডেমিক যে শিক্ষা আছে সেখানে আমরা যখন পড়াশোনা করে যখন আমরা কোনো একটা বিজনেস করতে যাই কিংবা আমরা চাকরি করতে যাই তখন কিন্তু খুব সাফার করি আমরা। কজ কেন সাফারটা করি কেন? কজ আমাদের যে সকল নলেজ দরকার, প্র্যাকটিক্যাল নলেজ দরকার, সেই নলেজগুলো কিন্তু এই টাইপসের বইগুলা থেকে আমরা পেয়ে যাই, যে বইগুলো আমাদের নলেজটাকে অনেক শার্প করে, আমাদের মোটিভেশনটাকে বাড়িয়ে দেয়। আমরা আসলে অনেকেই দেখি যে অনেক মোটিভেশনাল স্পিকারের সঙ্গে মানে তাদের অনেক ফলোয়ার, সো আমরা তাদের ফলো করি, দেখি, তাদের কথা শুনি, এবং কথা শোনার পরে দেখা যাবে যে এক দুই দিন আমরা খুব ইনফ্লুয়েন্সড অবস্থায় থাকি, মানে খুব মোটিভেটেড অবস্থায় থাকি।
এটার কারণটা কি? ওই সময়ে দেখা যাচ্ছে তারা আমাদেরকে যে উদ্বুদ্ধ করে একটা কাজে, আমরা তখন এনার্জি পাই। সো ওই এনার্জিটা আবার কিন্তু লং টাইম না। খেয়াল করে দেখবেন, একটা মোটিভেশনাল স্পিকারের কথাবার্তা শুনলেন, একটা মোটিভেশনাল আপনি কোনো একটা কনফারেন্সে গিয়েছিলেন, সেখানে কথাবার্তা শুনলেন, দুই তিন দিন পর্যন্ত আপনার মাথায় ওই রেশটা থাকবে এবং আপনি কাজ করবেন। বাট আপনি প্রতিনিয়ত বই পড়েন, নিজে গবেষণা করেন, সো দেখবেন আপনি অলওয়েজ মোটিভেটেড থাকবেন, আপনি অলওয়েজ নতুন কিছু শিখবেন। আর আপনি একটা বই পড়ার মাধ্যমে একটা মানুষের বিশ থেকে পঁচিশ বছরের নলেজ, তিরিশ বছরের নলেজ আপনি মাত্র দশ দিন কিংবা পনেরো দিন কিংবা আপনার ধরে নিচ্ছি এক মাস সময় লাগছে, এক মাসের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। তো বই কেন পড়বেন না? সেলস রিলেটেড ভিডিও কিংবা সেলসের যত রকমের ভিডিও, আমাদের এখানে কিন্তু প্রচুর ভিডিও আছে সেলসের। সো এই সেলস রিলেটেড ভিডিও দেখতে এবং আরও টিপস অ্যান্ড ট্রিক্স রিলেটেড প্রচুর ভিডিও আছে, এগুলো দেখতে আমাদের চ্যানেলটিতে অলওয়েজ আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।